এই ফিরদৌস সম্পর্কে সূরায়ে মুমিনুন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আয়াত নম্বর 10-11 শুরু থেকে কারা ফিরদৌস পাবে, বেশ কয়েকটি বৈশিষ্ট্য। কাদ আফলাহাল মুমিনুন, ইমানদার প্রথম হইতে হবে। এ মুমিন, ওই সব ইমানদাররা হচ্ছে সফল কাম, তাহলে মুমিন মুসলিম হইতে হবে। তারপরে কেমন কোয়ালিটির, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা শুধু সালাত পড়ে না পাঁচ ওয়াক্ত, তাতে তারা বিনয়ী, খুশুর সাথে মন লাগিয়ে আল্লাহর সাথে কথা বলার সুযোগ পেয়েছি, আল্লাহর সাথে একজন বড় ব্যক্তির সামনে কথা সামনে যদি বসেন আপনি, যারা কফিলের সাথে সাধারণত ডাল ভাতের মতো দেখা সাক্ষাৎ হয় না, মাঝে মধ্যে কখন একবার বছর একবার চান্স হয়ে গেল, হয়তো বড় কোম্পানি চাকরি করেন, কফিলের সামনে বসলে, আরে কফিলের অফিসে বসলে স্যান্ডেল পরে চটি পরে বসেন না কেউ, জুতা পরছেন, আবার মোজা পরছেন তার উপরে, তারপরে আবার প্যান্ট শার্টটাকে আবার ইন করছেন, এই আপনার পাঞ্জাবি পরে যাওয়া যাবে, লুঙ্গি পরে যাবেন আপনার অফিসে? কেউ যাবেন না, চিন্তা করুন তো দেখি, বাইরেও যাবেন না হয়তো মানুষের সামনে। তো যাই হোক, তারপর রবের সামনে লুঙ্গি পরে গেলে অসুবিধা নেই, কিন্তু পরিষ্কার লুঙ্গিটা হইতে হবে, হ্যাঁ, গন্ধ না থাকে, জি, খুশুর সাথে মনোযোগী হয়ে সালাত আদায় করে। তারপরে যারা লজ্জা স্থানের হেফাজত করে, যারা অসার কথা বলে না, যারা স্ত্রী ছাড়া অন্য কোথাও যৌনাচার করে না, হ্যাঁ, এসব বলার পরে বেশ কিছু বৈশিষ্ট্য বলার পরে শেষখানে আবার বলছে ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন, যারা নামাজের হেফাজত করে। নামাজের কি হেফাজত করল? যদি আপনার পকেটে 500টা টাকা আছে খুচরো, তার মধ্যে 50 টাকা পড়ে গেছে, বেশি পড়েনি, টাকাটার হেফাজত করলেন আপনি? না, হেফাজত করেননি আপনি তাহলে, তাই না? হেফাজতে ত্রুটি ছিল, সেজন্য 50টা টাকা পড়ে গেছে। তাহলে 5 ওয়াক্ত নামাজের মধ্যে 3 ওয়াক্ত পড়ছেন, 4 ওয়াক্ত পড়ছেন, তো আপনি হেফাজত করলেন। তাহলে হেফাজত মানে 17 রাকাত ফরজ, 17 রাকাত আদায় করে, সে হচ্ছে ইউহাফিজুন নামাজের হেফাজতকারী। নামাজে যদি খুশু থাকে, মনোযোগী হইতে পারেন, তাহলে আল্লাহ বলছে উলাইকা হুল ওয়ারিসুন, তারাই হচ্ছে উত্তরাধিকারী। কিসের? দুনিয়ার জমি জায়গার নয়। আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস, যারা জান্নাতুল ফিরদাউসের ওয়ারিস হবে, হুম ফিহা খালিদুন, জান্নাতুল ফিরদাউস পাবে, সেখানে তারা চিরস্থায়ী হবে। সূরা মুমিন আল্লাহ সূরা কাহফের আয়াত নম্বর 107 বলছেন, যেটা শুরুতে পাঠ করেছিলাম, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা ঈমানদার এবং সৎকর্মশীল, ভালো আমল করে, ফরজ ওয়াজিব আদায় করে, হারাম নাজায়েজ থেকে বেঁচে থাকে, আর আল্লাহর প্রতি ঈমান আছে, শিরক মুক্ত জীবনযাপন করে, কুফরি করে, নাস্তিক না, আর ওই মাজার পূজারীও না, তাহলে কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসে নজুলা, তাদের জন্য জান্নাতুল ফিরদৌসে আতিথ্যের ব্যবস্থা আছে।
মেহমান নওয়াজির ব্যবস্থা। তারা কোথাকার মেহমান হবে? অতিথি হবে, ফিরদৌসের মেহমান হবে, আল্লাহর মেহমান। সেখানে মেজবানকে আল্লাহ স্বয়ং, আল্লাহর পক্ষ থেকে। চিন্তা করুন, যদি জীবনে কেউ কোনো রাজার প্যালেসে, রাজার বাড়ি দাওয়াত পেয়ে থাকেন, হ্যাঁ জীবনে একটা দিন আমার ছিল রাজ প্যালেসে, আমি রাষ্ট্রপতি ভবনে আমি একদিন দাওয়াত পেয়েছিলাম, হ্যাঁ প্রধানমন্ত্রীর ভবনে আমি দাওয়াত পেয়েছিলাম। সারা জীবন কত জায়গায় যে গৌরবের সাথে বলে বাড়াবেন, আর আপনার বংশধর পরম্পরা বলবে আমার বাপ এরকম ছিল, রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর বাড়ি খাওয়া দাওয়া করতো, বলবে না বলবে না? আর স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন সেখানে আপনার আপ্যায়নের ব্যবস্থা রেখেছে, আপ্যায়ন করাবেন। আল্লাহ আকবার। আল্লাহ যেন আমাদেরকে জান্নাতুল ফিরদৌস দান করেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না ফিল জান্নাতি মিআতা দারাজা, জান্নাতে 100টি স্তর আছে, 100টি স্তর আছে। আ'আদ্দাল্লাহু লিল মুজাহিদিনা ফি সাবিলিল্লাহ, এই 100টি স্তর যারা আল্লাহ রাস্তায় জিহাদকারী তাদের নাদা তৈরি করে রেখেছেন। মা বাইনার দারাজাতেন, একটি স্তর থেকে আর একটি স্তরের দূরত্ব কত? এই আমাদের বিল্ডিং এর মতো না, আর আজকালকার দুনিয়ার টাওয়ারের মতো না, এই জমজম টাওয়ার কলপ টাওয়ারের মতো নয়। কথা বোঝা গেছে? আর আপনার আরও কি কি টাওয়ার সব আছে, যে আল খালিফা টাওয়ার, এই সব টাওয়ারের মতো নয়। কীরকম এক স্তর, এক ফ্লোর থেকে আর এক ফ্লোর পর্যন্ত কামা বাইনা সামাই ওয়াল আরদ, আকাশ এবং জমিনের মাঝে 500 বছরের রাস্তা। একটা ফ্লোর শুধু 500 বছরের রাস্তা। সুতরাং ফাইজা সাআলতুমুল্লাহ, যখন তোমরা আল্লাহর কাছে জান্নাত চাইবে, ফাসআলুহুল ফিরদৌস, জান্নাতুল ফিরদৌস চাইও। কেন? ফাইন্নাহু আওসাতুল জান্নাতে ওয়া আলা আল জান্নাতে, সেই অংশটুকু জান্নাতের ফিরদৌস, যে জান্নাত ফিরদৌস নামক জান্নাত বা ফিরদৌস নামক স্তর, সেটি হচ্ছে জান্নাতের মধ্যবর্তী স্থল আর জান্নাতের সর্বোচ্চ স্তর, সর্বোচ্চ স্থল বা স্থান। ফওকাহু আরশুর রহমান, তার উপর আল্লাহর আরশ ছাড়া আর কিছু নেই। জান্নাত শেষ, জান্নাতের একবারে ওপরের ফ্লোর, আর তারপরে হচ্ছে আল্লাহ রাব্বুল আলমিনের আরশ। আর সেখান থেকে মিনহা তাফাজ্জুর আনহারুল জান্নাত, সেখান থেকে জান্নাতুল ফিরদৌস থেকে যত জান্নাতের নহর, সব নহর নদী নালা প্রবাহিত হবে। সহিহ বুখারী 2581 নম্বর হাদিস। নবী সাল্লাল্লাহু কি বলছেন? যখন তোমরা চাইবে তখন জান্নাতুল ফিরদৌস চেও। একজন মহিলা, তার নাম ছিল উম্মুর রাবি, হ্যাঁ, বিনতুল বারা। ওয়াহিয়া উম্মে হারেসা, ইন্না উম্মে রাবিয়া হিয়া উম্মে হারেসা বিন সুরাক, উম্মে হারেসা বিন হুসাইন আতাতিন নবী ফাকালাত, আসলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাছে এসে বলে, ইয়া নবী আল্লাহ, তোহাদ হারেসা, ওনার ছেলের নাম ছিল হারেসা। এই হারেসা খুন হয়েছিল। বলছেন যে আমাকে বলুন তো আমার ছেলেটার অবস্থা কোথায় আছে, সে কি অবস্থায় আছে, আখেরাতে দুনিয়া থেকে চলে গেছে। ওয়াকানা কোতেলাইয়ামা, বদরের যুদ্ধে এই ছেলেটি কি হয়েছিল, নিহত হয়েছিল। আসাবাহু সাহমন গারবন, অপরিচিত ব্যক্তির তীর এসে লেগেছে। কার যে তীর লেগেছে সেটা যে কাফেরের তীর বলে যেন, হয়তো দুই পক্ষ থেকে লড়াই চলছে, ওর মাঝখানে বাচ্চাও লেগে গেছে হয়তো, কার যে অজ্ঞাত পরিচয় ব্যক্তির তীর, অজানা তীরে সে নিহত হয়েছিল। ফাইন কানাফিল জান্নাতে, আমার ছোট ছেলেটা এত আদরের ছেলে চলে গেছে, যদি জান্নাতে যাই সাবার তো, তাহলে তো আমি ধৈর্য ধরে নেবো যে আমার বাবু জান্নাতে আছে, ঠিক না? ওয়াইন কানা গায়রা, যদি এর ব্যতিক্রম জান্নাতে আমার ছেলে যেতে পারেনি, ইজতাহাত্তু আলাইহি ফিল বোকা, তাহলে আমি সর্বাত্মক চেষ্টা করে কান্না করব, যত পারবো কাঁদবো, সারা জীবন ওর জন্য কাঁদবো আমি। তাহলে ইয়া উম্মা হারেসা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হারেসার মা শোনো, ইন্নাহা জেনানুন ফিল জান্নাতে, জান্নাতে অনেক বাগান রয়েছে, অনেক জান্নাত রয়েছে। ওয়াইন্না ইবনাকা আসাবাল ফিরদাউসাল আলা, তোমার ছেলে ফিরদাউসে আলাতে জায়গা পেয়েছে, ফিরদাউস নামক জান্নাতের উচ্চ স্থানে জায়গা পেয়েছে। সর্বোচ্চ বলবেন না, উচ্চ বলতে পারেন, ফিরদৌসই হচ্ছে উচ্চ স্থান। 2598 নয় আমার হাদিস।